জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। দুর্গাপুজোর অষ্টমী তিথি এক অন্যতম দিন। দুর্গাপুজো মানেই আনন্দ, ভক্তি আর বিশ্বাসের এক মহামিলন। ষষ্ঠীর বোধন দিয়ে শুরু হয়, দশমীর বিসর্জনে শেষ হয় এক বছরের সবচেয়ে প্রতীক্ষিত উৎসব। কিন্তু এই দীর্ঘ আচার পর্বের মধ্যে অষ্টমী তিথি হলো এমন একটি তিথি বা এমন একটি দিন যাকে বিশেষভাবে মহাদিন এবং বিশেষ দিন হিসেবে ধরা হয়। এই দিনে দেবী দুর্গার অষ্টমী পুজো তথা মেন পুজো করা হয়, যে পুজো আমাদের জীবনে সুখ, শান্তি এবং মায়ের আশীর্বাদ এবং কল্যাণময় সান্নিধ্য বয়ে আনে আমাদের জীবনে। শাস্ত্র বলছে অষ্টমীর দিনে দেবী দুর্গা তার মহিষাসুর বধের শক্তিরূপে পূজিত হন, মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন। তাই এই দিনে দেবীকে আহ্বান করার শক্তি বহু গুণ বেড়ে যায়। ভক্তরা বিশ্বাস করুন, এই দিন ছোট্ট একটি ভক্তিমূলক কাজ ও দেবীর কৃপা আনতে সক্ষম। আজকের এই পর্বে বন্ধুগণ আমরা আলোচনা করব অষ্টমীর দিন চুপি চুপি বিশেষ করে এই একটি কাজ করুন, দেখবেন অবশ্যই জীবনে শুভ ফলাফল আসবেই আসবে। জীবনে দুর্গা মার কৃপা এবং আশীর্বাদ চিরহারে লাভ করবেন। জীবনে আয় উন্নতি অনেকটাই উচ্চ পর্যায়ে পৌঁছবে। সংসারে সুখ, শান্তি, উর্বরতা দেবী দুর্গার কৃপায় বজায় থাকবে। সন্তান দীর্ঘায়ু প্রাপ্তি ঘটবে এবং গুপ্তশত্রু নানান রকম চরম বাধা বিপত্তি নিজেদের জীবনের পথ থেকে কিন্তু দূরীকরণ তথা দূরীভূত হবেই হবে। তো বন্ধুগণ, অবশ্যই অষ্টমী তিথির দিন এই দিনটিকে অতিবাহিত করবেন না মনে করে চুপি চুপি কাউকে না জানিয়ে এই কাজটি অবশ্যই করুন, দেখবেন জীবনে আসল চমক তথা আসল পরিবর্তন। আজকের এই পর্বে বন্ধুগণ এ শাস্ত্রীয় এবং আধ্যাত্মিক এবং সামাজিক দিক থেকেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে বলা ছোট্ট একটি রেমেডি উপায় যদি আপনারা দুর্গা পুজোর সময় অর্থাৎ অষ্টমী তিথির দিনে যদি করে উঠতে পারেন একটি বার, জীবনকে কিন্তু সম্পূর্ণভাবে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে পরিবর্তন হিসেবে লক্ষ্য করতে পারবেন। যা যা চান সব কিছুই যেন সহজ হয়ে যাবে প্রাপ্তি করা। ও তো চলুন অতিরিক্ত কথা না বাড়িয়ে সেই মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে বলি অষ্টমীর মাহাত্ম্য কি রয়েছে। অষ্টমী শব্দের অর্থ চন্দ্রপক্ষের অষ্টম তিথি। দুর্গাপূজার মধ্যে এটি দেবীর সর্বাধিক পূজিত দিন। শাস্ত্রে উল্লিখিত অষ্টমাং মহাপূজা কুর্যাং সর্বসিদ্ধিদা, অর্থাৎ অষ্টমীতে করা পূজা সর্বসিদ্ধিদায়ক। এই দিনে দেবী দুর্গার অষ্টভুজা রূপের আহ্বান করা হয়। কুমারী পূজা প্রথা এই দিনেই কিন্তু সর্বাধিকভাবে প্রচলিত। অনেক অঞ্চলে বিশ্বাস করা হয় অষ্টমীর রাত্রি হলো দেবীর বিশেষ আবির্ভাবের সময়, যখন ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। সেই বিশেষ কাজ কি কাজ করতে হবে, এবারে এই প্রশ্নটি আসবে। তো অষ্টমীর দিন চুপি চুপি কাউকে না জানিয়ে যেই কাজটি আপনাদেরকে করতে হবে, যে অষ্টমীর দিন চুপি চুপি করে নিতে হবে একটি সহজ নিয়ম। একটি লাল সুতো নেবেন বা লাল কাপড়ের টুকরো নেবেন, তাতে সিঁদুর মাখবেন। পুজোর ঘরে বা বাড়ির দক্ষিণ পূর্ব কোণে এটিকে রং অর্থাৎ সিঁদুর মাখিয়ে লাল কাপড়ে রেখে দিবেন। দেবীর নাম জপ করে প্রার্থনা করবেন। নিজেদের যা যা মনের কামনা, যা যা চান, দেবী দুর্গার আশীর্বাদ চান এবং সংসারের মঙ্গল চান, যে যার মনের কামনা বাসনা জানিয়ে দেবী দুর্গার চরণে শতকোটি প্রণাম নিবেদন করে প্রার্থনা করে তারপরে এই কাপড়ের টুকরোটি অবশ্যই দক্ষিণ পূর্ব কোণে রেখে দিন, দেখবেন চমৎকার। কেন গোপনে করবেন? সবাইকে নিয়েই তো করা যেত এই কাজটা। সেক্ষেত্রে ভক্তির আন্তরিকতা আন্তরিকতা প্রকাশ। যখন গোপনে দেবীকে আহ্বান করা হয় তখন ভক্তি হয় সম্পূর্ণ ব্যক্তিগত ও নিরাভরণ। নজর এড়ানো, অনেক সময় অন্যের ঈর্ষা বা কৌতূহল ভক্তির ফলকে দুর্বল করে দেয়। গোপন রাখলে শক্তি অটুট থাকে। শক্তির সংহতি, আধ্যাত্মিকভাবে নীরবতা ও গোপনতা শক্তিকে কেন্দ্রভূত করে শক্তিকে আরও শক্তিশালী করে তোলে। শাস্ত্রীয় ব্যাখ্যা, দেবী মহাত্ময় বলা হয়েছে, একান্তে ভক্ত যদি অন্তরে দেবীর নাম জপ করে, দেবী তার দুঃখ বিপদ নাশ করেন। সিঁদুর দেবীর শক্তির প্রতীক, লাল সুতো মঙ্গলের প্রতীক, যা অশুভ শক্তিকে বেঁধে ফেলে। গৃহশাস্ত্রে বলা হয়েছে দক্ষিণ পূর্ব দিক হলো অগ্নিকোণ। এখানে মাঙ্গলীয় শক্তি স্থাপন করলে সংসারে সমৃদ্ধ বাড়ে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, রং তত্ত্ব হিসেবে লাল রং মস্তিষ্কের শক্তি, সাহস ও ইতিবাচকতা বাড়ায়। সাবকনসিয়াস মাইন্ড, যখন আপনি বিশেষ কোনো প্রতীক বালিশের নিচে বা ঘরের কোণে রাখেন, অবচেতন মন সেটিকে একটি প্রতিজ্ঞা হিসেবে ধরে। এর ফলে আত্মবিশ্বাস ও মানসিক শান্তি বাড়ে। মনস্তত্ত্ব, গোপনে কিছু করলে তার মানসিক প্রভাব গভীর হয়, কারণ আপনি জানেন যে এটি শুধু আপনার আর দেবীর মধ্যে এক সম্পর্ক এবং আপনি গোপনে দেবীর কাছে কিছু চাইছেন, তাই এটি আরও গভীরভাবে ফলপ্রদ হবে। জীবনের প্রভাব কি কি আসে, অর্থাৎ এই যে কাজটি করবেন গোপনে, এই কাজটি গোপনে করলে এর ফল কি কিভাবে আসে? প্রথমত বলে সংসারে শান্তি আসে, দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন কমে যায়, ব্যবসা ও কাজের উন্নতি হয়, অর্থনৈতিক সমস্যার চিরহারে সমাধান সহজ হয়, সন্তানদের মঙ্গল হয়, দুঃস্বপ্ন মানসিক উদ্বেগ দূর হয়, আত্মবিশ্বাস ও সাহস দ্বিগুণ হারে বেড়ে যায়।
অষ্টমীর খাবার নিয়মও কিন্তু রয়েছে। সেক্ষেত্রে যে ভোগ গ্রহণ করতে হবে সেগুলি হচ্ছে দেবীর ভোগের খিচুড়ি বা কোনো রকম কোনো ফলাহার, সাবু বা চিড়ে জাতীয় কিছু জিনিস আপনারা কিন্তু খেতে পারেন এই দিনে। সেক্ষেত্রে সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার এই দিনে গ্রহণ করবেন। ভুলেও আপনারা এড়িয়ে যাবেন যেই সমস্ত জিনিস, অর্থাৎ ভুলেও খাবেন না যেই সমস্ত জিনিস, সেগুলি হচ্ছে মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, মদ্যপান থেকে মূলত বিরত থাকবেন, কোনো অপবিত্র কাজ করা থেকে বিরত থাকবেন। এই দিনে যত যত বেশি করে পারবেন ততটা চেষ্টা করুন দেবীর ভক্তির প্রতি অটল থাকার চেষ্টা করুন, দেবীর নাম জপ করুন, দেবীকে আহ্বান করুন এবং দেবী মার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে দেবী মার কাছে নিজেদের মনের কথাগুলো জানান। দেখবেন নির্বিশেষেই কিন্তু একে একে সকল মনের কামনা বাসনা পূর্ণ হবে। বাংলা গ্রামীণ প্রথায় প্রচলিত অষ্টমীর দিনে লাল সিঁদুর মাখানো সুতো বা কাপড় ঘরে রাখলে বাড়ি চিরকাল অশুভ শক্তিমুক্ত থাকে। অনেক ব্যবসায়ী এই দিনে দোকানে গোপন লাল কাপড় রাখেন, বিশ্বাস করেন এতে লক্ষ্মীর আগমন ঘটে। মহিলারা বলেন এতে সংসারে কলহ দূর হয়। অনেক দর্শক ভাবতে পারেন এসব কি সত্যি কাজ করে? আসল বিষয় হলো বিশ্বাস ও মনস্তত্ত্ব। আপনি যখন মনে করেন দেবী আপনাকে রক্ষা করছেন, তখন আপনার ভয় ও দুর্বলতা কমে যায়। ফলে আপনি কাজের ক্ষেত্রেও কিন্তু আত্মবিশ্বাসী হন, যা বাস্তবে সাফল্য আনে। তাই সবার প্রথমে একটি বিষয় বলবো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনারা যদি বন্ধুগণ একটিবার বিশ্বাস করেন, বিশ্বাস করে দেবীর উদ্দেশ্যে এই একটি সাধারণ কাজ যদি অষ্টমী তিথির দিন একটুকু সময় বার করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাজটি করেন, দেখবেন চিরহারে মনের কামনা বাসনা পূর্ণ হবে। অষ্টমীর দিন হলো দেবী দুর্গার মহাশক্তির প্রকাশ্যের সময়। তাই এই দিনে যদি আপনি ভক্তি সহকারে চুপি চুপি সিঁদুর মাখানো লাল কাপড় গৃহের দক্ষিণ এবং পূর্ব কোণে রেখে দিতে পারেন, অবশ্যই বলবো একান্ত আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা আজকের এই পর্বের মাধ্যমে অনেকখানি উপকৃত ফলাফল এবং বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস পেতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুগণ অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন জয় দেবী মা দুর্গা দেবীর জয়, অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সব সময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক এই কামনা করি, এই প্রার্থনা করি। নমস্কার।